শাবুন নাশা ফি ইবাদাতি রব্বিহি, যে যুবকের যৌবনের সূচনা না, একবারে যৌবনের জন্মটাই, যৌবনের জন্মটা বা একবারে যৌবনের বেড়ে ওঠাটা পুরাটা আল্লাহর ইবাদতের ভিতর। এটা উদাহরণ দিলে সহজ, যে একটা জমিন আছে, মাটির নিচে একটা কোনো কিছু শস্য দানা যদি পুঁতে রাখা হয়, শস্য দানা কি করে? ধীরে ধীরে ওই নিচ থেকে উঠে। এই যে উঠানোটা এমন, মানে এর পুরা জীবনটা যে যৌবন শুরু হয়েছে, এর আগে সে আল্লাহর ইবাদতের ভিতর গেছে, নিজেকে পুরোপুরি আল্লাহর ইবাদতের ভিতর হারিয়ে ফেলেছে। হারিয়ে ফেলার পর এই যে অস্তিত্ব, এর অস্তিত্ব যে লাভ করেছে, এটা ইবাদত থেকে তার অস্তিত্ব লাভ করেছে। অর্থাৎ তার অস্তিত্বর ভিতর কোনো ধরনের অন্যায়ের মিশ্রণ ঘটে নাই। তার অস্তিত্ব পুরোটাই ইবাদতের ভিতর, পুরা আল্লাহর হুকুমের ভিতর, আল্লাহর হুকুমের বাইরে বেড়ে ওঠা না। তার মানে একজন তার যৌবন বয়সের আগে সে নিজেকে পুরোপুরি আল্লাহর কাছে পুরোপুরি দিয়ে দিয়েছে, আল্লাহর ইবাদতের ভিতর নিজেকে হারিয়ে ফেলেছে, এরপর তার অস্তিত্ব লাভ করেছে। তাহলে জীবনের এমন কোনো সময়, এমন কোনো মুহূর্ত, যে সময়গুলো আল্লাহর কাছে দামি হওয়ার জন্য দরকার, ওই সময়গুলো পুরোপুরি দামি হয়ে আসছে। এমন না যে একটা মানুষ বড় হয় কত বছর বয়সে, বালেগ বা প্রাপ্তবয়স্ক, পবিত্র কোরআনের ভাষায় অবতালুল ইয়াতামা হাত্তা ইজা বালাগু নিকাহ, যে তোমরা বাচ্চাদেরকে যাচাই করতে থাকো। যাচাই মানে বাচ্চাদের কাছে সামানাপত্র দিয়ে বিভিন্ন জিনিস দিয়ে যাচাই করা, কে আসলে মুয়ামালা করতে পারে কিনা, কেনাকাটা করতে পারে কিনা, লস খায় কিনা, এই জাতীয় জিনিস দেখা। তা একটা মানুষ 12 বছরের আগে তার সন্তানকে অথবা তার অধীনস্থ ছোট ছোট বাচ্চাদেরকে পরীক্ষা করবে, বাজারে পাঠাবে, নিয়ে যাবে, দেখাবে কাজ কোজ আছে কিনা। বর্তমান সমাজে এটা নাই, বুড়া হয়ে গেলে পোলাপানকে দিয়ে কাজ করায় না। এজন্য ধীরে ধীরে বারবার যে বাপ মাকে এরা আদর্শ কর্মচারী বানিয়ে, সেই জন্য যা লাগবে বাবা এনে দাও, ওরা এনে দেয়। বাবা মনে করে আমার কাজ করা দরকার। এটা দ্বীন না বোঝার কারণে। যাই হোক, এখানে পবিত্র কোরআন যে শব্দ চয়ন করেছে, শব্দটা হাত্তা ইজা বালাগা নিকাহ, বিবাহ করতে যে বয়সে মন চায়, একজন ছেলের বা একজন পুরুষের নারীর প্রতি আকর্ষণের যে বয়স, এই বয়সটা যখন হয় তখনই বালেগ। ওটা 12 থেকে এটা শুরু। আর বড় পর পুরোপুরি নিশ্চিতভাবে বয়সটা আসলে এই হিসাবে না। এক মাসলা 12 বছরের পর মানুষ বালেগ। তো এটা এ তো 12 বছর আগে বালেগ হয়ে গেছে একজন বলছে। হিসাবটা ভুল আসলে। হিসাবটা হলো চাঁদের হিসাবে আমরা কোনো সূর্যের হিসাব করি, মানে ইংরেজি যে সাল ওই হিসাবে হিসাব করে। 12 বছর হিসাবটা কোত্থেকে হবে? চাঁদের। মানুষের শারীরিক যে পরিবর্তন এটা চাঁদের সাথে যুক্ত। চাঁদের বছর তো কম হয়, অনেক দিন কমে যায়। 12 বছর প্রায় 4-5 মাসের উপরে কমে যায়। তাই কমে যাওয়ার কারণে 12 বছর হিসাবটা কোত্থেকে হয়? এখন সবার বয়স হলো জানুয়ারি 1 তারিখে জন্ম, এরপর আরেক জানুয়ারিতে গেলে 1 বছর, এমন না বিষয়। বিষয় রমজান 1 তারিখে জন্ম, আরেক রমজান 1 তারিখে 1 বছর, এতে মাসের ব্যবধান অনেক। কথা বুঝেন তো, 12 বছর এটা ঠিক, কিন্তু 12 বছরটা হিসাবটা কোত্থেকে? চাঁদের হিসাব, সৌর বছরের হিসাব না। যাই হোক, এখন চাঁদের বছর হিসাবে কারো 12 বছর হয় বালাগুন নিকাহ, বিবাহের উপযুক্ত বয়স পৌঁছায়, তাহলে এই বয়স হয়, তাহলে যৌবনের 12 বছরের আগে সে নিজেকে হারিয়ে দিতে হবে। তার পিতামাতা তাকে রাখবে কোথায়? একবারে পুরোপুরি আল্লাহর ইবাদতের ভিতর রাখবে, এরপর তার প্রকাশটা ঘটবে। 12 বছর আগে সে পুরা শরীয়তের ফরায়েজগুলো জানে, নামাজকে জানে, রোজাকে জানে, হজকে জানে, পর্দাকে জানে, হালাল হারামকে জানে, হক না হকের পার্থক্য জানে। ওই সময় তার বিপরীত কোনো আকর্ষণ নাই। এই আকর্ষণ না থাকার কারণে তার ভিতরে নামাজ পড়ার আগ্রহ থাকে, রোজার আগ্রহ থাকবে, যাকাত আগ্রহ থাকবে। শুধু আমাদের এটা তার ভিতর বসে দেওয়া, এটা বুঝে। 12 বছর আগে একটা ছেলের ভিতর আমি যেটা বসাই দেবো ওটাই বসবে, এর বিপরীত কোনো লিঙ্গের প্রতি তা আকর্ষণ নাই। এ সময়কে যেটা আগ্রহ দেওয়া হয়, বাচ্চারা 12 বছর আগে হাফেজ হয়ে যায়, অর্জন হেফজ করা অনেক সহজ। 12 বছর আগে তাহাজ্জুদ পড়া অনেক সহজ, রোজা নামাজ পড়া অনেক সহজ, যদি পরিবেশ পায় ওর জন্য সহজ। অর্থাৎ আর বিপরীত টান নাই, একটু আগ্রহ দিতে হবে, আগ্রহ দিলে মাস ওর জন্য রোজা নামাজ সবকিছু সহজ। আর 12 বছর হয়ে যায়, 12 বছর সময় যদি একটা ছেলে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ শুরু হয়, তখন বাইরে যা যেখানে যায় যেখানে যাক একটা পুরুষ সমস্যা। এজন্য 12 বছর আগে একটা ছেলেকে নামাজের আগ্রহের উপর উঠে নিতে হয়, রোজা, হজ, যাকাত, শরীয়তের বিধিবিধান উঠে নিতে হয়। এখন সাহাবাদের জীবনী।